সিপাহী বিদ্রোহের পটভূমি ঐতিহাসিক লাতু মালেগড়ের ২৬ বীর শহীদদের স্মরণে অষ্ঠমবারের মতো বৃহত্তর লাতু এলাকায় ফের একবার আসর জমছে ফুটবলের। স্থানীয় লাতু ফুটবল কমিটির ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছে মালেগড় নকআউট ফুটবল টুর্নামেন্ট, যার শুভারম্ভ হচ্ছে আগামী 7ই অক্টোবর। এ নিয়ে আজ নকআউট টুর্নামেন্টের বিশদ বিবরণ তুলে ধরেন কমিটির কর্মকর্তারা। সম্পূর্ণ ফিফা নিয়ম মেনেই জেলা ক্রীড়া সংস্থার পরিচালক দ্বারা পরিচালিত হবে গোটা নকআউট প্রতিযোগিতা। 90 মিনিটের খেলায় 16টি দলকে অন্তর্ভুক্ত করা হবে বলে জানিয়েছেন আয়োজক মণ্ডলীরা। প্রথম পুরস্কার হিসেবে ধার্য করা হয়েছে নগদ 50,000 টাকা সহ বিজয়ী ট্রফি। দ্বিতীয় পুরস্কারে রয়েছে নগদ 30,000 টাকা সহ রানার্স আপ ট্রফি। এছাড়াও প্রতিযোগিতার সেরা খেলোয়াড় এবং সেরা গোলকিপারের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বিকাল 3টা থেকে শুরু হওয়া নকআউট প্রতিযোগিতায় ইতিমধ্যে নথিভুক্ত করা হয়েছে বরাক উপত্যকার বহু ফুটবল দল। নকআউট প্রতিযোগিতা সম্বন্ধে কমিটির সভাপতি নৃপতি ভট্টাচার্য বিশদে ব্যাখ্যা করতে গিয়ে জানান যে, দীর্ঘ 8 বছর থেকে মালেগড় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এবছরও ফের লাতু এলাকায় জমে উঠবে ফুটবলের আসর। বিগত বছর সুন্দর ও সুষ্ঠুভাবে প্রায় 10,000 দর্শকদের উপস্থিতিতে অক্টোবর মাসেই সম্পূর্ণ হয়েছিল বিগতবারের ফুটবল প্রতিযোগিতা। এবছরের আয়োজনে গোটা বরাক উপত্যকা থেকে সাড়া পাওয়া গিয়েছে। 3,000 টাকা শুভেচ্ছা ফি ধার্য করে দলের নাম অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। লাতু মডেল এইচএসের খেলার মাঠে ডিএসএ রেফারির দ্বারা প্রত্যেকটি খেলা পরিচালনা হবে বলে জানান কমিটির সম্পাদক শাহিদুল ইসলাম চৌধুরী। বিকাল 3টার খেলায় প্রত্যেক দল তাদের নিজ নিজ দলীয় পোশাক, বুট, বল নিয়ে ম্যাচ শুরু হওয়ার 30 মিনিট পূর্বে মাঠে উপস্থিত হতে হবে বলে জানিয়েছেন তিনি। খেলার মান উন্নয়ন করে সুশৃঙ্খলভাবে গোটা প্রতিযোগিতা পরিচালনা করে ফুটবল প্রেমীদের বিনোদন সহ উঠতি প্রজন্মের খেলোয়াড়ের উৎসাহ প্রদানের লক্ষ্যে মূলত মালেগড় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান কমিটির সহসভাপতি Kamaruddin. Bureau report, Barak10 TV Bangla.